এজন্য যে ইসলামের সুশীতল ছায়ার ভেতরে আশার হিড়িক এভাবে পড়ে যায়, সেই ইসলামের আওয়াজকে কেউ স্তব্ধ করে দিতে পারে না। ঠিক কিনা? অসম্ভব, অসম্ভব। আপনি খুঁজে দেখেন, শত শত সেলিব্রিটিরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। বক্সার মোহাম্মদ আলী যখন কালিমা পড়ে মুসলমান হলো, পুরো আমেরিকা কেঁপে উঠল। নাম শুনছেন না? ডক্টর মরিস বুকাইলি যখন কালিমা পড়ে মুসলমান হলো, তখন পুরো ইউরোপ কেঁপে উঠলো। উনি ফ্রান্সের অধিবাসী ছিলেন, ইউরোপটা কেঁপে উঠলো। এভাবে কত সেলিব্রিটির নাম আমরা জানি। টনি ব্লেয়ারের আপন শ্যালিকা লরেন বুথ, একজন মিডিয়া অ্যাক্টিভিস্ট, সে কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ পড়ে। ভারতের তামিল নায়িকার কথা আমরা শুনেছি, মানিকা রেহামারতিরাজ, কালিমা পড়ে মুসলমান হয়ে নাম রেখেছে রাহিমা। পাকিস্তানের একজন খ্রিস্টান ক্রিকেট তারকা ছিল ইউসুফ ইউয়ানা, পরে নাম রাখছে মোহাম্মদ ইউসুফ, কালিমা পড়ে মুসলমান। দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার আপন নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা গত 2 বছর আগে কালিমা পড়ে মুসলমান। খোদ আমেরিকার ইয়ুথ মিনিস্টার, যুবমন্ত্রী জসুয়া ইভান্স, আমাদের মতো ইয়াং, কালিমা পড়ে মুসলমান। আর টাটকা নিউজ, গত 3 সপ্তাহ আগে এই ডাচ পলিটিশিয়ান, সেও কালিমা পড়ে মুসলমান। এজন্য এই শাহাদাতের বাণী যার হৃদয়ের মধ্যে লাগে, হৃদয়টারে উজালা করে দেয় কে?